চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের মাধ্যমে ম্যানুফ্যাকচারিং হাব তৈরির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজধানীতে বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করে এই আহ্বান জানান তিনি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
Good morning,
রাজধানীর আগারগাঁওয়ে বিনিয়োগ ভবনে দিনব্যাপী চীনা বিনিয়োগকারীদের নিয়ে বাংলাদেশ চীন ব্যবসা ও বিনিয়োগ সম্মেলন।
Your Excellency, Ambassador.
বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এবং Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা যৌথভাবে অনুষ্ঠানের আয়োজক।
See a future in jute because jute remains a fabric for this. We see a future in jute because
প্রধান উপদেষ্টা ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান।
tens of millions of our young workforce, jute remains a fabric, a fiber just for making sacks.
বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব বানাতে আপনারা এখানে বিনিয়োগ করুন।
Natural fibers in the world
এখানে তৈরি পোশাক, জ্বালানি, কৃষি, পাট, তথ্য প্রযুক্তি সম্ভাবনাময় শিল্প।
which you have failed to respect when we have talked about environment, when we talk about
বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন উপযুক্ত ক্ষেত্র।
So together we can make a wonderful startup.
বাংলাদেশের তরুণ জনশক্তিকে কাজে লাগাতে চীনের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Half the population of Bangladesh, as you mentioned,
বাংলাদেশের মোট জনশক্তির অর্ধেকের বয়স ৩০ বছরের নিচে।
is under the age of 26.
এই তরুণরা কাজে যোগ দিতে প্রস্তুত রয়েছে।
That's the amazing power of Bangladesh.
বাংলাদেশে বিনিয়োগ করে তরুণদের কাজে লাগান।
And a very, very creative.
সম্মেলনে চীনের ১০০ প্রতিষ্ঠানের প্রায় ২৫০ বিনিয়োগকারী ও ব্যবসায়ী অংশ নেন। Mostafa Mallick, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।